ওম নমঃ শিবায় বন্ধুরা, জয় shivashakti. কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা জেনে নিই আজকে মহাবিশ্ব আমাদের কি উপদেশ দিতে চাইছেন। সো বন্ধুরা, আজকের রিডিংটি হবে আমাদের যে 11ই নভেম্বর মানে 11/11 Portal আজকে খুলেছে। সো বন্ধুরা, এই 11/11, এই 11/11 যে আমাদের একটা Portal, সো এটাতে আমাদের কি ভালো দিক নিয়ে আসছে, আমাদের জীবনে কি বড় পরিবর্তন নিয়ে আসছে, সেটাই আমরা জানব। সো বন্ধুরা, শুরু করা যাক। First card, the unknown card. Okay, next, পরবর্তী কার্ডটি এসেছে six of wands. Okay, okay, king of wands in reverse. এটা একটা খুব ভালো সময় এবং মহাবিশ্ব আপনাদের এই উপদেশ দিতে চাইছেন যে আপনারা আপনাদের শক্তিকে চিনতে শিখুন। আপনারা যদি 1111 অ্যাঞ্জেল নাম্বার দেখতে পাচ্ছেন, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের সময় এসে গেছে ডিভাইনের সাথে একত্রিত হওয়ার, ডিভাইনের এনার্জির সাথে আপনাদের এনার্জির একত্রিত হওয়ার সময় এসে গেছে বন্ধুরা। সো এই সময় আপনাদের মানে চিন্তাধারার উপর খুব কিন্তু ধ্যান রাখতে হবে। মানে এই সময় আপনারা একজন পাওয়ারফুল ম্যানিফেস্টর হিসেবে পরিচিত লাভ করবেন। মানে আপনারা যেটা যেমন জীবনকে চাইছেন, মানে জীবনটাকে যেমনভাবে সাজাতে চাইছেন তেমনভাবেই জীবনটাকে আপনারা পাবেন বন্ধুরা। সেগুলো যা আপনি এতদিন কল্পনা করে এসেছিলেন সেগুলো বাস্তবে ফলিত হতে চলেছে। সো আপনাকে রেডি থাকতে হবে ফ্রেন্ডস, এবং আপনাকে ভালো ভালো চিন্তা ভাবতে হবে। সো এটা একটা নিউ বিগিনিং, অর্থাৎ নতুন কিছু শুরু করার ইঙ্গিত দেয়, যা আপনাকে আরও বিখ্যাত করে তুলবে এবং আপনার জীবনকে আরও সুন্দর করে তুলবে। সো বন্ধুরা, 1111 পোর্টালটি আপনাদের জীবনে অনেক আনন্দ, সুখ, অনেক কিছু নিয়ে আসছে বন্ধুরা। সো আপনাদের রেডি থাকতে হবে এবং আপনারা যেটা চান সেটা এই সময় আপনাদের ম্যানিফেস্ট করতে হবে। ওকে, সো ঈশ্বরের কাছে আপনাদের শুধু ধন্যবাদ জানাতে হবে, ব্যাস এইটুকু করলেই যথেষ্ট। কিন্তু সেটা হৃদয় থেকে হতে হবে বন্ধুরা। ওকে, সো এই Portal আপনাদের জন্য অনেক কিছু ভালো তো নিয়ে আসছেনই, তার সাথে এটাও আপনাদের নিশ্চিত করে দিতে চাইছেন যে আপনাদের কিন্তু হৃদয় থেকে পুরোপুরি মানে সৎ থাকতে হবে। ওকে, লয়ালিটি একদম মাস্ট। সো লয়াল না থাকলে যে কোনো রিলেশনশিপ বলুন বা যাই বলুন না কেন, কোনো কাজেই কিন্তু আপনি সেরকম একটা ভালো পর্যায়ে পৌঁছাতে পারবেন না। সো বন্ধুরা, সততা খুবই জরুরি। ওকে, সততার সাথে এগিয়ে চলুন, দেখবেন আপনি ঠিক পৌঁছে যাবেন আপনি যেখানে পৌঁছতে চান। ওকে, বরঞ্চ ঈশ্বর আপনাকে আরও ভালো জায়গায় নিয়ে যাবেন যেটা হয়তো আপনি কল্পনাও করেননি। সো এটা একটা এখানে মানে পুরো ইউনিভার্স আপনাকে আপনার সাথে মানে একত্রিত হয়ে কাজ করবেন। মানে আপনি যেটা ম্যানিফেস্ট করতে চাইছেন সেটা ম্যানিফেস্ট করতে সাহায্য করবেন স্বয়ং ইউনিভার্স নিজেই। ওকে, সো এখানে বলতে হয় যে আপনার যে পূর্বপুরুষেরা রয়েছে তারাও কিন্তু আপনার থ্রু, তারাও কিন্তু এখন খুবই খুশি হতে চলেছে। কারণ আপনার পূর্বপুরুষেরা জানেন যে আপনি সেই একমাত্র ব্যক্তি যে কিনা অনেক সময় দেখবেন কি হয়, অনেকের পিতৃদোষ লেগে থাকে। সো বন্ধুরা, এটা হতে পারে মানে বংশের যে কোনো একজন সেই পিতৃদোষ কিন্তু কাটাতে পারে। কিসের মাধ্যমে? না ঈশ্বরের নাম জপ বা ভালো কাজের মাধ্যমে। সে কিন্তু সেটা হতে পারে আপনাদের পূর্বপুরুষেরা কোনো একটা কাজ ঠিকঠাক করতে পারেননি, আর সেটার আশা রেখেছেন যে সেটা আপনি কমপ্লিট করবেন। আপনি হয়তো একটু আধ্যাত্মিকতার পথে বেশি ঝুঁকি রাখেন, তাই আপনার উপর আপনার পূর্বপুরুষেরা অত্যন্ত ভরসা করেন বন্ধুরা। সো আপনাকে এই সময়টা খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। ওকে, এবং আপনাদের দেখতে হবে যে কোথায় কোথায় আপনি ভুল করছেন এবং সেগুলোকে শুধরানোর দায়িত্ব কিন্তু আপনার নিজের। ওকে, সো আপনি নিজের শক্তির সাথে পরিচিত হন বন্ধুরা। ওকে, আর তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনার জীবনের উদ্দেশ্য কী।
আমরা একটা ভৌতিক জীবন কাটিয়ে একটা সময় আমাদের মৃত্যু হয়ে যায়, আমরা কিন্তু মাথায় রাখবেন আমাদের শরীরের মৃত্যু হয়, আত্মার কিন্তু মৃত্যু হয় না। সো আমরা যদি ভালো কাজ করে থাকি সেই অনুযায়ী আমরা কিন্তু পরের জন্মে বলুন বা পরের জন্মে যদি নাই বিশ্বাস করেন, এই জন্মেই আপনারা সেই হিসেবেই কিন্তু ফল পাবেন বন্ধুরা। সো নিজের কর্মকে ভালো রাখার চেষ্টা করুন এবং এগিয়ে চলুন। সো আপনার জীবনে এই যে এতদিন ধরে আপনি একটা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে পার হচ্ছিলেন, এবার সেটা একটা মানে কি বলবো সমান্তরালে আসতে চলেছে বন্ধুরা। আপনারা একটা সুনির্দিষ্ট পথ পাবেন যেখান দিয়ে আপনারা নিজেকে চিনতে পারবেন এবং সেই সমস্ত কাজ করতে পারবেন যেগুলো আপনার জন্য নির্ধারিত ছিল, যেগুলোর দ্বারা আপনি মোক্ষ লাভ করতে পারেন বন্ধুরা। সো এগিয়ে চলুন, আপনি সঠিক পথে হাঁটছেন। আপনি আপনার পাওয়ারকে কালেক্ট করুন বন্ধুরা। ইয়েস, আমরা অনেক সময় আমাদের শক্তিকে নষ্ট করে ফেলি যেখানে প্রয়োজন নয়, মানে প্রয়োজন নেই আর কি। কখনো হয়তো আমরা কিছু সিচুয়েশনে বা কিছু নেগেটিভ মানুষের উপর আমাদের এনার্জি ক্ষয় করে থাকি। সো বন্ধুরা, এবার এসে গেছে আপনার পাওয়ারকে ব্যাক করার, মানে আপনার পাওয়ারকে ফিরে পাওয়ার একটা সময় এসে গেছে বন্ধুরা। সো আপনার সমস্ত শক্তিকে আপনি একত্রিত করুন এবং কিছু ক্রিয়েট করুন। ওকে, সো এতে একটা আপনি ভালো ফল পেয়ে থাকবেন। আর এই সময়টা আপনারা যা যা চান সেটা কিন্তু ম্যানিফেস্ট করুন বন্ধুরা। আপনারা আপনাদের 11টা উইশ, ওকে, তাহলে সেটা আপনারা একটা কাগজে লিখে ফেলুন যা যা আপনি চান আপনার জীবনে, এবং সেটা let go করে দিন। উইশ লিস্ট বানান বন্ধুরা, কারণ লেখার মধ্যে অনেক শক্তি রয়েছে, সেটার মধ্যে এনার্জি দিয়ে আপনি সেটা ম্যানিফেস্ট করুন, দেখবেন অবশ্যই আপনার জীবনে সফলতা আসবে। আপনি যা যা চান, যেটা প্রকৃতই আপনার জীবনে পাওয়া দরকার, ঈশ্বর স্বয়ং আপনাকে সেই এনার্জিতে নিয়ে যাবেন। সো নিজের উপর বিশ্বাস রাখুন এবং ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন।
সো বন্ধুরা, আপনারা যারা অ্যাঞ্জেল নাম্বার 1111 দেখছেন, আবারও বলি, তারা কিন্তু একটা ভালো স্টেজে পা ফেলতে যাচ্ছেন। ওকে, কারণ ইউনিভার্স এখানে আপনাকে সাপোর্ট করতে চলেছেন পুরোপুরিভাবে এবং বলছেন যে আপনি সঠিক পথে এগোচ্ছেন। সো বন্ধুরা, এই সময়টাকে ভালোভাবে ইউজ করুন, কারণ এতেই কিন্তু আপনার একটা ভবিষ্যতের মানে ভবিষ্যৎ জীবন কেমন হবে সেটা কিন্তু নির্ভর করছে। আর আমার বিশ্বাস যে আপনারা প্রত্যেকেই একজন পাওয়ারফুল ম্যানিফেস্টো। সো আপনাদের দরকার যে আপনাদের কিসের জন্য এসেছেন এই পৃথিবীতে, আপনাদের কেন নিয়ে আসা হয়েছে এখানে, এটা কিন্তু ঈশ্বরের কাছে একটা কারণ আছে, আর সেই কারণ আপনাদের কারণটাকে বাস্তবায়িত করে তুলতে হবে। ওকে, সো রেডি থাকুন বন্ধুরা, আপনাদের সময় এসে গেছে ডিভাইন টাইমিংয়ের। ওকে, আপনাদের লাইফে আপনারা ঈশ্বর কনফার্ম করে দিয়েছেন যে আপনি সঠিক পথে এগোচ্ছেন, আপনি আধ্যাত্মিকতার পথে এগোচ্ছেন, আপনার জীবনের সর্বক্ষেত্রে একটা মানে শুধরাতে চলেছে আর কি, ভালো হতে চলেছে। সো আপনারা অবশ্যই জয়ী হবেন বন্ধুরা, আপনারা যে কাজ করছেন সেই কাজে আপনারা বিজয়ী হবেন। সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সকলে সপরিবারে, এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ওম নমঃ শিবায়, রাধে রাধে।